আমেরিকাতে বাঙালি অথবা ইন্ডিয়ান গ্রোসারি শপগুলোতে বাংলাদেশের যত প্রয়োজনীয় জিনিস আছে সব কিছুই পাওয়া যায়। তার মধ্যে এই যে বদনা দেখছেন, বদনা এবং এই যে ঝাড়ু, এসব তো আর কি পাওয়া যায়। তার সাথে মাটির তৈরি হাঁড়ি পাতিল থেকে শুরু করে পিঠা বানানোর জন্য ভাপা পিঠার সাজ, চিতই পিঠার সাজ, এই যে দেখতে পাচ্ছেন এখানে কলা পাতা, কলা পাতা থেকে শুরু করে সব কিছুই কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান গ্রোসারি বলেন অথবা বাঙালি দোকান বলেন, এইখানে গেলেই পাওয়া যাবে। আর এটা হচ্ছে গিয়ে ওই যে নারকেল কুড়ুনি আছে না, সেই নারকেল কুড়ুনি। তো আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো বা বটি, কিন্তু না, দেখলাম যে বটি না। আর এটা হচ্ছে পিঠা বানানোর সাজ। তো আজকে গিয়েছিলাম আমি একটা ইন্ডিয়ান গ্রোসারি শপে, তো সেখানে যাওয়ার পথেই দেখলাম এখানে জ্যামাইকানদের হয়তো বা কোনো একটা উৎসব হবে, তো তার জন্য ওরা কার্ড বিলি করছে। তো আমাকেও একটা কার্ড দিয়ে দিল। তো প্রথমেই আমি বাজারে যেয়ে আমি কিছু স্প্রিং রোল কিনে নিলাম, আর সেই সাথে নিয়েছিলাম কিছু ভুট্টা। আর এটা ছিল গিয়ে একটা কাঁঠাল, এই প্যাকেটটার দাম ছিল $4.49। তো আমি আর ফ্রোজেনটা নিব না, কারণ এখানে তো একদম গাছ থেকে তরতাজা কাঁঠাল পাওয়াই যায়। আর এই ফলটা, এই দরিয়ান, এটারও অনেক দাম ছিল। আর এই ফলটা যে কিভাবে খায় আমি জানি না, কিন্তু এই গা মানে সারা গায়ে একদম বড় বড় কাটার মতো ছিল। আর এই মাছটা দেখতে আমার কাছে মনে হচ্ছিল বাইলা মাছের মতো, কিন্তু আমি যদিও নেইনি, কিন্তু মনে হচ্ছিল যে পরে আমি একসময় আনবো, এনে দেখবো যে আসলেই বাইলা মাছের মতো টেস্ট আছে কি না। আর এখানে ছিল ফ্রোজেন মিষ্টি, অনেক ধরনের মিষ্টি আইটেম ছিল, বাংলাদেশি মিষ্টি দই থেকে শুরু করে ইন্ডিয়ান কিছু মিষ্টি আইটেমও ছিল। তো এখান থেকে আমি এই মাটির হাঁড়ির যে রসগোল্লা, ওই রসগোল্লাটা নিব। আর এটা হচ্ছে গিয়ে নলেন গুড়ের সন্দেশ, না রসগোল্লা, সন্দেশও ছিল, কিন্তু আমি দুইটা রসগোল্লাই নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে গিয়ে পান। এখানে অনেক বাঙালিদের বাড়িতে পান গাছও আছে, কিন্তু ওই পানগুলো থেকে এই পানটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। মাঝে মধ্যে আমি পানটা নিয়ে আসি, আমার কাছে বেশ ভালোই লাগে খেতে। তো এখানে যে কয়েকটা পান দেখতে পাচ্ছিলেন, এই পান, এই 10টা থেকে 11টা পান ছিল। এই পানগুলোর দাম ছিল প্রায় $3.50। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম কিছু চিপস, আর এখান থেকে নিব ইলিশ মাছ। তো এই ইলিশ মাছটার দাম হচ্ছে প্রায় $68, ট্যাক্স দিয়ে প্রায় $70-75 মতো হবে দাম। কিন্তু আমি এত বড় মাছটা নিব না, আমি আরেকটু কম দামের মধ্যে আরেকটু ছোট মাছ নিব। আর ছিল ফ্রোজেন জলপাই, এখানে ছিল কচু, এটা ছিল লাল শাক, এগুলো ফ্রোজেন, তবে এখানে কিন্তু অনেক সময় তাজা লাল শাকও পাওয়া যায়। এটা ছিল গুড়, আর এটা হচ্ছে গিয়ে তালের রস। আর এই হচ্ছে গিয়ে নারকেলি কচু। এখানে কিন্তু কচু একদম তরতাজা কচুও পাওয়া যায়, গাটিও পাওয়া যায়। আর এটা হচ্ছে গিয়ে বালাচাও। এই বালাচাওটা বাসায় থাকলে মানে একটু ভর্তা টর্তা করে খাওয়া যায়। আর এটা ছিল ফ্রোজেন চালতা আর ছিল ফ্রোজেন পটল। এখানে যেমন ফ্রোজেন সব কিছু পাওয়া যায়, তেমনি তাজা খাবারগুলো, শাকসবজিগুলোও পাওয়া যায়। আর এইখানে ছিল পিঠা। যদিও দেখতে সুন্দর লাগছিল, কিন্তু এই পিঠাগুলো কিনে আনার পরে প্রথম আমি কিনতাম, কিন্তু তেমন একটা ভালো লাগে না ফ্রোজেন পিঠাগুলো। তো আমি শুধু ধরে দেখছিলাম যে আসলে কি কি আইটেম ছিল, কিন্তু ফ্রোজেন এই পিঠাগুলো আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর এখান থেকে কয়েকটা বিস্কিট নিয়ে নিলাম, সাথে টোস্ট বিস্কিট ছিল, চানাচুর ছিল। আর এখান থেকে নিব কিছু মশলা, রেডিমেড মশলা। এই রেডিমেড মশলা দিলে একটু ঘ্রাণটা একটু অন্যরকম হয়। আমরা তো রেগুলার মশলা দিয়ে রান্না করি, কিন্তু তারপর ওই যে রাঁধুনির তেহারি মশলাটা আমার কাছে বেশ ভালোই লাগে। আর এখানে ছিল ফ্রোজেন কিছু spring roll, chicken spring roll. এখানে আর একটা মজার চিকেন সামোচা পাওয়া যায়। এগুলো হচ্ছে গিয়ে খেতে মজা, মানুষের বাসাতেই বানায়, বানিয়ে তারপর এখানে সেল করে। আর এই যে আমাকে ইলিশ মাছটা কাটছিল আর উনি আমাকে দেখাচ্ছিল যে আসলে কোন সাইজে কাটবে, তো আমি বলে দিচ্ছিলাম। আর এখান থেকে কিছু চিকেন নিয়েছিলাম। এখানে হালাল চিকেন থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, হালাল আইটেম আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই মানুষগুলো আসলে এত বড় সুপার মার্কেট, তো হেঁটে হেঁটে বাজার করতে হয় ট্রলি নিয়ে। তো এদের হয়তো বা পায়ে কোনো সমস্যা আছে। এখানে যারা হাঁটতে পারে না তারা কিন্তু এই ট্রলি দিয়েই বিভিন্ন সুপার মার্কেটগুলোতে যায় বাজার করার জন্য। তো এই ভদ্রমহিলা আর ভদ্রলোক ওনারা আর কি এইভাবে ট্রলিতে করে বাজার করছিল। এখানে আর কি বয়স্ক মানুষদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে, কারণ এখানে তো সবসময় দেখা যায় সাহায্যকারী থাকে না। নিজের কাজ তো নিজেকেই করতে হয়, নিজের গাড়ি চালানো থেকে শুরু করে বাজার থেকে শুরু করে সব কিছু নিজেকেই করতে হয়। আর এই যে আমি বাজার টাজার করা শেষ, আমি এখন বিল দিতে আসছি। আর প্রায় $203 মতো বাজার করা হয়েছিল।